সুধী দর্শক, ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এবং এই প্রতিবেদন পর্যালোচনা করলে দেখা যায় যে তারেক রহমানের স্বপ্নভঙ্গ হচ্ছে তথা বিএনপির স্বপ্নভঙ্গ হচ্ছে। একই সাথে ক্ষমতায় আসছেন জামায়াত ইসলাম, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি এমনটাই চান। বিএনপি এই অবস্থায় কিংবা যদি তা সত্যি হতে চলে, তাহলে এক্ষেত্রে শেখ হাসিনাই পারে বিএনপিকে রক্ষা করতে কিংবা বড় ধরনের ভূমিকা রাখতে। কিভাবে বিএনপি যদি আওয়ামী লীগের সমর্থকদের ভোটে টানতে পারেন এবং শেখ হাসিনা যদি তার সমর্থকদের বলেন বিএনপিকে ভোট দিতে, তাহলেই হয়তোবা এই স্বপ্নভঙ্গের যাত্রায় তারেক রহমান আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। তো ওয়াশিংটন পোস্টে যে কথাগুলো লিখেছে তা আমি একটু আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, তারপর আমি আমার মতামত দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তথা ইউনূস সরকারের যে ঐতিহাসিক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন, সেখানে বিএনপি যখন একেবারে নিরঙ্কুশ আপনার জয়লাভের স্বপ্ন দেখছে, সেই সময়টাতেই আপনার দেখা গেল যে একটি বিস্ফোরক প্রতিবেদন আমাদের সামনে আসছে, যেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং গণমাধ্যম ব্যক্তিত্ব, টকশো সব জায়গাতেই আলোচিত হচ্ছে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের একটি ফাঁস হওয়া অডিও বার্তার বরাত দিয়ে আপনার পত্রিকাটি লিখে বাংলাদেশের জামায়াত ইসলামীর সরকার প্রতিষ্ঠার সম্ভাবনা দেখছে ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাস। ঠিক এইভাবেই সেই প্রতিবেদনে লেখা হয় এবং জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কথা জানিয়েছে দূতাবাসের এক কূটনৈতিক। কারণ এর আগে আমরা জানি যে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্র্যান্ড ক্রিস্টেনসেন এরই মধ্যেই বলেছেন যে জামায়াত এই আগামী নির্বাচনে খুব ভালো ফল করবে, তারা জামায়াতের সাথে কাজ করতে আশাবাদী। এবং ওয়াশিংটন পোস্ট আরও যেটি বলেছে সেটি হচ্ছে ফাঁস হওয়া অডিওতে যে বার্তাটি ছিল, তারা বলছে যে ওই কূটনৈতিক সাংবাদিকদের বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে সে আদালত স্বাধীন ও ন্যায়পরায়ণ ছিল না, তবে সাজাটি ছিল রাজনৈতিকভাবে জিনিয়াস। এইভাবেই পত্রিকাটি লিখে। এই যদি হয় অবস্থা, কিংবা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি চান জামায়াত ক্ষমতায় আসুক, তাহলে বুঝতেই পারছেন কি ধরনের আমার নির্বাচনী বা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবস্থা থাকতে পারে কিংবা সেই ধরনের ব্যবস্থা থাকতে পারে। কাজেই এই পোস্টের মাধ্যমে এখন বাঙালিদের বা বাংলাদেশের নাগরিকদের আরও বুঝতে অসুবিধা হলো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে নির্বাচনটা আসলে কতটা পাতানো হতে যাচ্ছে কিংবা কতটা নিরপেক্ষ হতে যাচ্ছে। কাজেই এই অবস্থা যখন চলছে এবং জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে কি হবে এবং মূলত জামায়াতকে কেনই বা মার্কিনীরা ক্ষমতায় নিয়ে আসতে চাচ্ছেন সেটা হয়তো আপনারা অবগত আছেন। কারণ পাশেই বড় শক্তি ভারত, কারণ ভারতকে একটা অস্থির অবস্থার মধ্যে রাখতে গেলে এই জায়গাতে উগ্র মৌলবাদী গোষ্ঠীর উত্থান খুবই জরুরি। কাজেই ভারতকে কোনো অবস্থাতেই যেহেতু কাবু করতে পারছে না, কাজেই বাংলাদেশ দিয়ে সারিস্তা করার একটা আপনার পদ্ধতি কিংবা পন্থা অবলম্বন করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে চীনও চাচ্ছেন যে তার বলয়েই বাংলাদেশে একটি সরকার গঠিত হোক, কারণ চীনের এখানে বড় ধরনের বা ব্যাপক আকারের ইনভেস্টমেন্টও আছে। এবং একই সাথে ভারতও চাচ্ছেন যে না, এই উগ্রপন্থীদের যেন উত্থান না ঘটে। কাজেই এখানে তিনটি রাষ্ট্রেরই একেবারে সমান তালে বলা যায় তাদের ইন্টারেস্ট আছে। এখন কে এই কূটনৈতিক কিংবা বল প্রয়োগ বলেন কিংবা নানাভাবেই নির্বাচন ইঞ্জিনিয়ারিং বলেন, সেখানে কার আধিপত্য বিস্তার হবে সেটাই দেখার বিষয়। প্রকৃতপক্ষে বাংলাদেশের জন্য সেটা সুখকর নয়। তবে বিএনপি যদি আওয়ামী লীগের ভোট টানতে পারে তথা শেখ হাসিনা যদি কোনোভাবে বলেন যে তার যেহেতু তারা এখন এই নির্বাচনে নেই, কাজেই নির্বাচনে না থাকার কারণে জামায়াতের একেবারেই খোলা মাঠে তাদের এই উত্থানটা সবার চোখে পড়বে কিংবা তারা এই সুযোগটা ভালোভাবেই কাজে লাগাতে পারে। কাজে এখন যদি শেখ হাসিনা যদি বলেন যে তাদের সমর্থকরা বিএনপি প্রার্থীদেরকে ভোট দিবেন, তাহলে হয়তোবা এই যাত্রায় তারেক রহমানের যে স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ হতে পারে, অন্যদিকে মৌলবাদের উত্থান ঠেকানো সম্ভব হতে পারে এবং অন্যদিকে আপনার ভারতের যে ধরনের উগ্রবাদের উত্থানের কারণে তারা যে নিরাপত্তা শঙ্কার মধ্যে বা ঝুঁকিতে পড়বেন সেটা থেকেও ভারত রেহাই পেতে পারে। এবং চায়নাও বিএনপি আসলে তাদের যে আগামী দিনের যে ব্যবসায়িক যে চুক্তিগুলো আছে বা এখানে তাদের যে ইনভেস্টমেন্ট আছে সেটার যথাযথ আপনার প্রয়োগ কিংবা সেখান থেকে লাভ তারা উঠিয়ে নিয়ে যেতে পারবেন। কাজেই সার্বিক দিক থেকেই এখন বিএনপির যদি এই ষড়যন্ত্র হোক, পরিকল্পনা হোক কিংবা ট্রাম্পের নীতি হোক, এটার মধ্যে যদি বিএনপি আউট অবস্থার মধ্যে থাকে সেক্ষেত্রে ত্রাণকর্তা হিসেবে শেখ হাসিনা ভূমিকা রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে আবারও দেখা হবে আগামীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।